ব্যক্তি দেখতে পাচ্ছেন যে কিভাবে দৌড়ে পালাচ্ছে, পিছন পিছন মিডিয়া ছুটেছে। শুধু জিজ্ঞাসা করেছিল যে অনুপদা আপনি কি সঞ্জয় রায়কে চেনেন? এই কথা বলতেই চিনলে চেনে, না চিনলে চেনে না, বলে দিলেই তো হয়ে যায়। তার জন্য আর কি, না হলে মিডিয়ার সাথে কথা বলবো না, হয়ে গেল। তাই বলে উনি যে এইভাবে পড়ি মড়ি হয়ে দৌড়াচ্ছে, দেখতে পাচ্ছেন রীতিমতো হিমশিম খেয়ে দৌড়াচ্ছে। কার্যত ঢুকে গেলেন সিবিআই এর যে জিজ্ঞাসা রুম, সেখানে কিন্তু ঢুকে গেলেন। তো এনার পরিচয়টা হচ্ছে যে ইনি একজন কলকাতা পুলিশের A.s.i, অর্থাৎ assistant sub inspector, কোনো সাধারণ ব্যক্তি নয়। তো সাধারণত চোর পুলিশের কিন্তু এমনটাও দেখে থাকি আমরা যে চোর ভয়ে পালাচ্ছে পুলিশের ভয়ে, কিন্তু একজন A.s.i কার ভয়ে পালাচ্ছেন? মিডিয়ার ভয়ে। কেন কেন তিনি এই ভয়টা পাচ্ছেন? কী কারণে তিনি এত আতঙ্কিত? তো যাই হোক, ওনাকে সিবিআই ডাক করেছে কেন? একজন ব্যক্তিকে কিন্তু কলকাতা পুলিশ আটক করেছে। কলকাতা আরজিকর মেডিক্যাল কলেজের জুনিয়র ডাক্তার Moumita debnath কে কিন্তু নৃশংসভাবে হত্যার অপরাধে। তো সেজন্য কলকাতা পুলিশের স্পেশাল ইনভেস্টিগেশন টিম সঞ্জয় রয়কে ধরেছে, যিনি সিভিক ভলেন্টিয়ার। তো ওই সঞ্জয় রয়ের ঘনিষ্ঠ এই A.s.i Anup Dutt, সেই জন্য অনুপ দত্তকে কিন্তু সিবিআই তলব করেছে। তো সিবিআইয়ের কাছে জেরার জন্য আসতেই, গাড়ি থেকে নামতেই কিন্তু মিডিয়ার একজন প্রশ্ন করলো যে অনুপদা আপনি কি সঞ্জয় রয়কে কি চেনেন? চিনলে তিনি বলতেন যে চিনি, না চিনলে তিনি বলতেন যে আমি চিনি না, হয়ে গেল। আর তা নাহলে মিডিয়াকে কিছুই বলবো না। কিন্তু এইভাবে একজন এসআই হয়ে ছুটে দৌড়ে পালাবে, এটা তো আসামের পালানোর কথা, কিন্তু তিনি কেন ভয় পাচ্ছেন? যিনি অপরাধী তিনি তো ধরা পড়েছে, তিনি কেন ভয় পাচ্ছেন? তো এর থেকে বোঝা যাচ্ছে যে এর ভেতরে কিছু না কিছু একটা রহস্য লুকিয়ে আছে, যেটা সিবিআই রিপোর্টে উঠে আসবে। সিবিআই জানালে তখন বিষয়টা পরিষ্কার হয়ে যাবে, আর তখন আপনাদেরকে জানাবো। তো এখানে কিন্তু A.s.i অনুপ তিনি কিন্তু ছুটে পালাচ্ছে, মানে পড়ি মড়ি হয়ে ছুটে পালাচ্ছে। কেন তিনার ভেতর এই ভয়টি আসছে কেন? দেখুন, যদি তিনি অপরাধী না হয় তাহলে ধরে নিলাম যে সঞ্জয় রয়ের সাথে তেনার একটা গুড সম্পর্ক আছে। তো সেই গুড সম্পর্ক আছে বলেই তো আর শুধু সম্পর্কর জন্য, অপরাধের সাথে সম্পর্ক থাকার জন্য তো আর মানে এসআইকে তো আর শাস্তি দিতে পারে না। সঞ্জয় দত্তর সাথে সম্পর্ক থাকতে পারে হাজার লোকের, কিন্তু ঘটনাটা হচ্ছে যারা এই অপরাধের সাথে জড়িত, আরজিকরের অপরাধের সাথে যারা জড়িত, মৌমিতার হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত, তারা তো এখানে ভয় পাবে। তো তিনি কেন ভয় পেলেন? তো দেখা যাক সিবিআই রিপোর্টে শেষমেশ কি উঠে আসে, কেন তলব করা হয়েছিল, কেন দৌড়ে পালিয়েছিল, বিষয়টি তখনই পরিষ্কার হবে আর আমি আপনাদেরকে জানিয়ে দেব। তো আজকের মতো এই পর্যন্তই ছিল। আবারও আগামীকালকে আরেকটি রিপোর্ট আসতে চলেছে, তো সে বিষয়ে আগামীকালকে আবার কথা বলতে চলেছি। ধন্যবাদ সকলকে।